এই সাপগুলা সকালবেলা এখানে না দেখে আপনাকে বাড়িতে নিয়ে দেখাইলে, আপনাকে মা বোনের কাছে এক পা চাল চাইলে দুই চার পাঁচটা টাকা চাইলে আমারে কি দিব না? কথা কন না, দিব? মাফ করবে। দুই চার পাঁচটা টাকা দাবি করবো না, এক পা চাল চাইতাম না। পকেটটারে কাঁচাইয়া একজন লোকে এই বেজিটারে খাওয়ানোর লেগে দশটা টাকা আমারে দান করবেন, সেই দাদারে আমার মন থেকে তার আমি একটা অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ আমি তার এক টুকরা দান করব। কে দিবেন এতগুলো লোকের ভিতরে একজন লোক আমাকে দশটা টাকা দিবেন ভাইয়া? আর লাগবো না মামা, আর লাগবো না, আর লাগবো না। দশটা টাকা মসজিদে দিয়েন, কই দিবেন? মানে কষ্ট নিছেন? প্রত্যেক টাকা লাগবে না, প্রত্যেকটা লোক এক টুকরা গাছ লয়ে যান, প্রত্যেকটা পুরুষ লোকের গাছটা দরকার আছে। আর আমি এখন তো মেঘ বৃষ্টির দিন, পায়ে হাত দিয়ে কইছি গাছটা সঙ্গে রাখেন, সাপের থেকে বাঁচবেন। এই দেখেন, এই দেখেন সাপটা লেজ নাই কতটুক দেখেন। দয় মা কান লাগেনি, দয় মা কান লাগেনি, দয় মা কান লাগেনি। ভালো মানুষকে ক্ষতি করবি না, বেঈমান ক্ষতি ছাড়বি না, না গেনি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমান দাঁড়াইছেন, ঘৃণা না করেন, একটু মুখে বলেন সুবহানাল্লাহ। পাপ হইছে না সওয়াব হইছে? তাহলে গলার কণ্ঠটা এমনি বেরোলে কে সুবহানাল্লাহ? হ্যাঁ, একটু কণ্ঠ সুরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ডাইনারটা দিছে বাধ্য বলে ঘৃণা না করেন, প্রত্যেকটা লোক যার যার ডাইনারটা সামনের দিকে টান করে দেন।
এমতন টান করে দেখান বড় ভাই।
ওই দেখেন ঘৃণা করে সবাই ডাইনারটা দেখান। আর আমি আমি আপনাকে অরিজিনাল এক টুকরা গাছ দেবো, সময় গেলে দশ হাজার টাকা দিয়ে মিলাইতে পারবেন না। সাপটা বার করে মারিতে স্যার, আল্লাহ তুমি জানো। বিসমিল্লাহ, সমান হয়ে দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। এক টুকরা গাছ আপনি নিজের সঙ্গে রেখে দিয়েন। এক মিনিট আমি বলে দিচ্ছি ভাই, একটু গাছটা মুট করেন বাবা, একটু চাপ দেন।
এ ভাই পাইলে গাছটা মুট করবেন, গাছটা লয়ে যায় না ভাই, নিয়মটা শুনে যান। পাইলে গাছটা মুট করেন
মাজা ব্যথা লাগে গাছটা মাজায় দিয়ে দিয়েন, কাজে লাগবো।
ভাই, গাছটা লয়ে যায় না ভাই, নিয়মটা শুনে যান।
মাজা ব্যথা লাগে কষ্টবান, গাছটা মাজায় দিয়েন।
কোন জায়গায় যাইবেন না নিয়মটা বলে দিব।
আমার আমার কাছে আছে, আমার নিয়েছিলাম এই মারলে
এ ভাই পাইলে গাছটা মুট করেন, গাছটা লয়ে যায় না মামা, পাইলে মুট করবেন। কোন জায়গায় যাইবেন না নিয়মটা বলে দিব, পাইলে গাছটা মুট করে
বন্ধ কর। এটা পাইছি এরকম লেজা কাটা খেয়েই দেখেন গাছটা কে কে পাইছেন? কথা কন না কে?
সবাই।
ব্যবহার করেন গাছটা ফালাই দিয়েন না, কেমনে রাখবেন বলে দিই। কি বলেন বলবো? ওই বড় ভাই কি কয় শুনেন, আমি আপনার থেকে মাঠের থেকে নিছি, সবসময় পাইবেন, কেমনে রাখবেন কয়ে দিই। কি বলেন বলবো? গাছ কইছিলাম তিনটা দিমু, কয় টুকরা জানি দিছি গইনে দিয়ে নেই, কেউ রাগ করেন না। কয়জন লোকে গাছটা নিছেন দয়া করে একটু হাতটা দেখানছেন আমারে।
এমতন টান করে দেখান ভাই।
আলহামদুলিল্লাহ, হাতটা দেখান। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় পাইছেন? সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। কয়জন?
ষোলো জন লোকে ষোলো টুকরা গাছ নিলেন, আল্লাহ জবান দিলে কথা কইেন, ব্যবহার করবেন না ফেলাই দিবেন। ষোলো জন লোকে কথা কন নাই, ব্যবহার করবেন না ফেলাই দিবেন। দেখে হাড্ডিটা আল্লাহ তুমি জানো। ষোলোটা লোকের থেকে আমি দেখতেছি দুইটা লোক আছে কিন্তু দুইজন গাছটা ব্যবহার করতে নেয় নাই। কেন?